নমস্কার, অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে Star AAstro Divine চ্যানেলে। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকের কিন্তু আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে। সেই জ্ঞানের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। তো কেমন কাটবে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য? দীর্ঘ এক বছর পর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হবে পনেরোই মে দু হাজার পঁচিশ। থাকবেন পুরো এক বছর। তো এই এক বছর আপনাদের কর্মভাবে দেবগুরুর গোচর আপনাদের জন্য কি কি বেনিফিক ফল নিয়ে আসবে, কোন বিষয় আপনাদের ক্ষেত্রে পজিটিভ ফল দেবে, সেটাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। চলুন দেখুন, কন্যা রাশি এবং কন্যা লগ্নের ক্ষেত্রে দেবগুরু আপনাদের কর্মভাবে গোচর করবে। আর ন্যাচারাল জোডিয়াকে যদি কথা বলেন না, ন্যাচারাল জোডিয়াকের কর্মভাবে কিন্তু দেবগুরু কিন্তু আবার নিচস্থ হয়। কারণ কেন দেখুন বলছি, কর্মভাব ন্যাচারাল জোডিয়াকে কাকে দিয়েছে? শনিকে। আর শনিকে কর্মের কারক গ্রহ, মানে কি যে কাজে প্রচুর পরিশ্রম করতে হয়, সেক্ষেত্রে দেবগুরুর পজিশন এই কর্মভাবে কিন্তু সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে সুইটেবল হয় না। বিশেষ করে কোন কোন ক্ষেত্রে না দেখুন, কর্মের জায়গায় আপনাকে সত্যি মিথ্যা বলতে হতে পারে, বা অনেক ডিপ্লোমেসি করে কাজ করতে হয়, বা ধরুন কি বলবো কর্মের জায়গায় আপনাকে মানে পরিশ্রমও করতে হয়। সেক্ষেত্রে দেবগুরুর পজিশন সুইটেবল কেন নয় না, দেবগুরু কি ধরনের যায়? জ্ঞানের কারক গ্রহ, মানে কি যে হচ্ছে আপনার ভবিষ্যৎকে পথ দেখাবে, আপনার কর্মের পথপ্রদর্শক হবে। আপনি কি করলে, আপনাকে কোন জ্ঞান প্রদান করলে আপনি কর্মের জায়গায় ভালো করতে পারবেন, সেই পথপ্রদর্শক হয় দেবগুরু। কারণ কি, দেবগুরু যে কোনো ধরনের সম্মানীয় কাজ, আদরণীয় কাজ, যেখানে রেসপেক্টফুল কাজ তার মানে দেবগুরু পছন্দ করে, সেক্ষেত্রে এই দেবগুরুর গোচর আপনাদের কর্মভাবে কেমন ফল দেবে। দেবগুরু হচ্ছে এক্সপেনশনের কারক গ্রহ। যখনই কর্মভাব দিয়ে গোচর করবে তখন কিন্তু কাজের জায়গায় আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ মিলবে। নতুন কাজের সুযোগ বা নতুন কাজের দায়িত্ব এই সময় মিলতে পারে, বা ধরুন এই সময় কাজের সূত্রে রেকগনিশনও মিলতে পারে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের সরকারি চাকরির ক্ষেত্রে, বা ধরুন নতুন এন্টারপ্রেনারশিপ করার মানে করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু দেবগুরু এখানে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে। কাজের জায়গাটা কিন্তু এক্সপেনশন করাবে এখানে দেবগুরু। এছাড়া দেখুন, দেবগুরু বৃহস্পতিকে আপনাদের চতুর্থ এবং সপ্তম ভাবের মালিক হয়ে কর্মভাবে গোচর করছে, ফলে কি আপনার যে জীবনসাথী তার কেরিয়ারে কিন্তু এই সময় যে কোনো ধরনের রেকগনিশন মিলতে পারে, তার কেরিয়ারে উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। কারণ কি সেভেন্থ লর্ড হিসাবে যে হচ্ছে আপনার পার্টনার কর্মভাবে গোচর, সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় এক্সপেনশন করাবে জীবনসাথী। এছাড়া এই সময় যদি আপনি যে কোনো ধরনের ল্যান্ড, ভূমি বা যে কোনো ধরনের ফ্ল্যাট কিনতে চান সেটাও কিন্তু আপনাদের জন্য সাপোর্টিভ হবে। বা ল্যান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, ভূমি কেনার ক্ষেত্রে, জমি মানে ক্রয় করার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইলে সেটাও আপনাদের জন্য সাপোর্টিভ হবে। বা বাহনের জন্য আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান সেটাও কিন্তু আপনাদের জন্য এই সময় সাপোর্টিভ হবে। দেখুন, এক্সপেনশনের কারক গ্রহ দেবগুরু কোথায় যাচ্ছে না কমিউনিকেশনের হাউসে, ফলে কি আপনার বুদ্ধিমত্তার দরুন এই সময় আপনাদের লাইফে গ্রোথ মিলবে বা লাইফে এক্সপেনশন করাবে, বা ধরুন আপনার কমিউনিকেশনের দরুন আপনার লাইফে গ্রোথ মিলবে, এক্সপেনশন করাবে, বা ধরুন মানে কি বলবো সঠিক টাইমে সঠিক সময়ে সঠিক ডিসিশান নেওয়া, বা ধরুন সঠিক জায়গায় সঠিক কথা এমন বলে ফেললেন যেটা আপনার লাইফে এক্সপেনশন বা গ্রোথের কারক হবে। এইগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে কর্মের জায়গায় গোচর করে এই যেগুলো মানে এই সব বিষয়ের উপর কিন্তু পজিটিভ ভাইব সৃষ্টি করবে এবং পজিটিভ দিক আপনার দিকে সাপোর্টিভ করাবে। এছাড়া আপনি এই সময় নতুন নতুন নেটওয়ার্কের সাথে আপনি যুক্ত হতে পারেন বা কোনো যে কোনো জিনিস ইজিলি এই সময় আপনি শিখে ফেলতে পারেন, কারণ দেবগুরু এইগুলোর ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব সৃষ্টি করবে আপনার মধ্যে এবং পজিটিভ ক্রিয়েটিভিটি আপনার মধ্যে প্রদান করবে। তবে একটা কথা বলবো, কর্মের জায়গায় নিজের এথিক্সের মধ্যে থাকুন। বিশেষ করে যদি সুযোগ পান, ধরুন আপনাকে কোনো প্রজেক্ট ডেসক্রাইব করতে বলেছে, আপনি সেখানে প্রজেক্টটাকে এত সুন্দরভাবে ডেসক্রাইব করলেন যেটা হচ্ছে আপনার বসের খুব ভালো লেগে গেল, ফলে কি আপনাকে হয়তো প্রজেক্ট হেডই বানিয়ে দিল। এই ধরনের কিন্তু এক্সপেনশন করাবে দেবগুরু বৃহস্পতি। তাই সুযোগ পেলে নিজে বলুন, নিজেকে এক্সপ্রেস করুন, নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা করুন, তবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কেরিয়ারে গ্রোথ মিলবে। কারণ আপনি যদি যেভাবে আপনার মধ্যে যে ক্ষমতাটা দেবগুরু প্রদান করবে যে কোনো কিছুকে এক্সপ্লোর করে ফেলা, নিজের জ্ঞানকে মানে প্রস্ফুটিত করাবে, এখানে আপনার মধ্যে সেই জ্ঞান প্রদান করবে যেটা হচ্ছে সবার ভালো লাগবে বা সবার দৃষ্টি আকর্ষণ করবে। তাই সুযোগ পেলে নিজেকে এক্সপ্লোর করুন, বলুন, এক্সপ্রেস করুন যে আপনার মধ্যে কি জ্ঞান। বিশেষ করে যারা যে কোনো ধরনের স্পিরিচুয়াল ফিল্ড বা ধরুন আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই গোচর খুবই আদর্শ সময় বয়ে নিয়ে আসবে। বা ধরুন যে কোনো ধরনের কথাবাচক রিলেটেড কাজ করেন, বা যে কোনো ধরনের মোটিভেশনাল স্পিকার রিলেটেড কাজ করেন, বা ধরুন যে কোনো ধরনের শিক্ষা টিচিং রিলেটেড প্রফেশন বা শিক্ষা গুরু রিলেটেড প্রফেশন বা গুরু রিলেটেড প্রফেশন, এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত, বা যে কোনো ধরনের ট্রেনার, কর্পোরেট ট্রেনার হতে পারে, বা যে কোনো ধরনের ট্রেনার ট্রেনিং রিলেটেড কাজ করেন, তাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতির এই গোচর খুবই সাপোর্টিভ হতে চলেছে। এমনকি যারা জুডিশিয়াল ফিল্ডে মানে আইনি কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই গোচর খুবই সাপোর্টিভ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কথা বললে দেবগুরু কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে কি আপনার বাক্যকে এই জায়গায় মধুর করবে, বাক্যের মধ্যে মাধুর্যতা আনবে, আপনার কথাবার্তার দ্বারা সহজেই আকর্ষিত হবে, আগে যেরকম বললাম। সেকেন্ডলি কি পরিবারের মধ্যে আরও বন্ডিং বাড়বে, পরিবারের সবার মধ্যে একাত্ম করে তুলবে একসঙ্গে। আপনার আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রেও এই গোচর সাপোর্টিভ হবে, আপনি আর্থিক সঞ্চয় করতে পারবেন, কারণ দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। সেকেন্ডলি ফোর্থ হাউসেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে কি হবে না আপনার যে কোনো ধরনের ল্যান্ড, প্রপার্টি বা ভূমি থেকে লাভ মিলতে পারে, বা যে কোনো ধরনের বাহন থেকে লাভ মিলতে পারে, বা কিনতে পারেন, ক্রয় করতে পারেন, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করার জন্য বেটার হতে পারে। সেকেন্ডলি কি মায়ের সাথে মায়ের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে।
পারিবারিক সম্পর্ক বা হোমল্যান্ডে বাড়িতে গিয়ে মানসিক সুখ প্রাপ্ত করাবে আপনাকে। এইসব দিক থেকে কিন্তু দেবগুরু আপনাদের বেটার ফল দেবে। যদি কোনো বিষয়ে কর্মের জায়গায় ধরুন আপনি নেগেটিভ ফল পাচ্ছেন, সেক্ষেত্রে কী করবেন না দেখুন, আগেই বলেছি যে কমিউনিকেশান হাউসে দেবগুরুর গোচর, জ্ঞানের কারক গ্রহ কমিউনিকেশানের হাউসে আসে। তাই এই সময় যদি যে কোনো ধরনের মন্ত্র উচ্চারণ করেন, মন্ত্র পাঠ করেন বা স্তোত্র পাঠ করেন, সেটা আপনাদের জন্য খুবই সাপোর্টিভ হবে, খুবই পজিটিভ এনার্জি আপনার মধ্যে ক্রিয়েট করবে, পজিটিভ আউরা ক্রিয়েট করাবে আপনার মধ্যে। তাই পারলে আপনারা এই সময় নারায়ণ কবচ পাঠ করুন। নারায়ণ কবচ না পাঠ করতে পারলে শ্রবণ করুন, নাহলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, সেটাও আপনাদের জন্য খুবই বেটারমেন্ট হবে। কারণ দেবগুরুকে পজিটিভ করতে বিষ্ণু সহস্রনামে পাঠ হচ্ছে আপনাদের জীবনে কিন্তু খুবই শুভ ফল বয়ে নিয়ে আসবে। বিষ্ণু সহস্রনাম সহস্রনাম শ্রবণ করতে পারেন, সেটাও পজিটিভ হবে। এবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং পারলে রাধা রাধা লিখুন কমেন্টে, কারণ একটা রাধা নাম আপনার অনেক পাপকে বিনষ্ট করতে পারে এবং আপনি যদি লেখেন সেক্ষেত্রে আমিও অনেকটা মোটিভেশান পাই নতুন ভিডিও বানানোর। পারলে রাধা রাধা লিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় জগন্নাথ।